Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতেই আছি, যেহেতু দোকানে যাইনি, ছেলের পরীক্ষা, ছেলের জ্বর, ছেলের বাবারও জ্বর। রান্নার মেনু ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো রান্না তোমাদের সাথে লোটে মাছ ছিল, সেটা আবার জাল গরম করতে দিয়ে দিয়েছি। আর একটু ভাত আছে, এই ভাতটা আমি খাবো। ছেলে ম্যাগি খেয়ে গেছে স্কুলে, আর ভাত আমি বসিয়ে দিয়েছি। তোমার দাদা ভাই গজা মজা খেয়েছে। আর এটা হচ্ছে খারকোন পাতা বাটা করবো। এই দেখো মহারানী হাজির। বন্ধুরা, এই যে ভাতটা ফ্রিজে ছিল গরম করে, আর এই যে লোটে মাছটা একটু গরম করেছি, এখন গরম করেছি, পুরো ভেঙে চুরে গরম করেছি। আর এখন খাবো, খেয়ে নিই। সকালে খুব খিদে লেগেছে, ছেলেকে ম্যাগি করে দিয়েছি, কেননা ছেলে জ্বর, ভাত টাত কিছু খেতে পারছে না। তোমার দাদা ভাইয়েরও তাই জ্বর, খেতে পারছে না। ভাতগুলো নষ্ট করবো, আজকে অল্প করে ভাত বসিয়েছি। রান্নার দিকে তো দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, ভাত বসিয়ে এসেছি। তো ভাতটা খেয়ে নিই, ছেলে এসে তাহলে একটু চুটকি মুটকিয়ে খাওয়াবো। এই খারকোন বাটবো, সবার মুখে রুচি নেই। আর কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। এই দেখো খারকোনের পাতাগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। এখন এটা আজকে আমি কাঁচাই বাটবো, কেননা রোজ তো ভেজে বাটি। আর এই যে রসুনও ছিলে নিয়েছি। আর এই দেখো ভাতটা উপর দিয়ে দিলাম, কড়াইটা পরিষ্কার করে জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেখো দুধ জাল দেওয়া আর লোটে মাছটা একটু গরম করে রেখেছি, এই করেছি আজকে। লঙ্কা এখন ভেজে নেব। আর এই দেখো কাঁচাই বেটে নিয়েছি একদম, রসুন কাঁচা লঙ্কা দিয়ে আর পাতাগুলো। এখন এই শুকনো লঙ্কা কয়টা গুঁড়ো করে দিয়ে দেবো পরে। এখন তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে বেটে নেব। কারা কারা খারকোন বাটা পছন্দ করো কমেন্টে জানিও। ভাতটা তুলে নিয়েছি, দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরাটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো সব বাটাগুলো। এই যে বাটাগুলো এবার টেলে নেব, অনেকটাই হয়েছে, এই টালতে টালতে একটুখানি হয়ে যাবে। ভাতটা নিয়ে এসেছি। আজকে আর কিছুই রান্না করলাম না, কেননা তোমার দাদা ভাইয়েরও শরীর খারাপ, ছেলেরও শরীর খারাপ, জ্বরের মুখে কেউ খেতেই চাচ্ছে না। তার জন্য আমি এই দেখো খারকোনটা বাটা করলাম। আর একটু লোটে মাছটাও রাত্রে কালকে ছিল, ওটাকে গরম করলাম, করে একটুখানি করে নিয়েছি। ওই বাটা দিয়েই খাওয়াবো আজকে, কেউ খাচ্ছে না। কোনো তরকারি কার জন্য রান্না করবো, আমার একার জন্য? আমার ভাল লাগে না। ওদের শরীর খারাপ শুনে আমারও নিজেরই মন মেজাজ খারাপ হয়ে গেছে। এখন আমার এটা বাটাটা হয়ে গেছে, এখন আমি এটা বাটির মধ্যে তুলে নেব। তার মধ্যে ছেলের পরীক্ষা, ছেলেকে এখন আনতে যাব, কেননা ওর তোমার দাদাভাই যেতে পারবে না, দাদাভাইয়েরও জ্বর। এখন আমি সাইকেল চালাতে পারি, আমি নিয়ে যাব ছেলেকে, নিয়ে আসবো।
দিয়ে এসেছি, আবার নিয়েও আসবো। এসে এইটুকু ভাত করলাম আর এই বাটাটুকুই করলাম। এই দেখো বাটাটুকু করেছি, করে নিয়ে এসেছি। এই দেখো ছেলেকে দিয়েছি, ছেলে স্কুল থেকে চলে এসেছে, মানে নিয়ে আসলাম ছেলেকে। তোমার দাদা ভাইয়েরও জ্বর, এই দেখো কোনটুকু ভাত দিয়ে খাই, খেতে চাচ্ছে না, ওইটুকু ভাত আবার রিটার্ন তুলে দেবে। ছেলেরও এই দেখো কোনটুকু ভাত, জ্বরের জন্য কেউ খেতে চাচ্ছে না, মুখে স্বাদ নেই পুরো। আর কার জন্য রান্না করবো, কেউ খেতেই যদি না চায়। ডাল টাল কিচ্ছু রান্না করিনি, একটু লোটে মাছ ঝাল ঝাল রয়েছে, এটাও ঝাল ঝাল রয়েছে। তাহলে যদি আর লেবু কেটে নিয়েছি, যদি খায় লেবুটা দিয়ে একটু খাবে, ভালো লাগে, তাই করেছি আজকে এই মেনু। ভিডিওটা দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে, আর বলো না, বাড়িতে রান্না করবো কি, রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না, দুজনেই পড়ে রয়েছে বিছনায়। তার মধ্যে ছেলেকে দেখো এখন চাক চাক করে আলু ভাজা করে দিলাম। ও লোটে মাছ বাটা কিচ্ছু খেতে পারে না, মানে মুখে ওর ভালোই লাগছে না। এই দেখো এত বড় ছেলে এইটুকু ভাত, তাহলে বুঝেছো তো যে কত খায়, কঙ্কাল হয়ে গেছে, হাড্ডি বেরিয়ে গেছে পুরো। তা এখন ওকে নুন দিয়ে ভাতটাকে আমি মেখে দেবো, আর ওই আলু ভাজা দিয়ে দেখি কোনটা দিয়ে ওর ভাল লাগে। সব রকম জুতজাত করছি, তাও ওর হচ্ছে না। এই নে ভাত মেখে দিলাম, নে আলু ভাজা দিয়ে খা তাড়াতাড়ি। এই গরম গরম আলু ভাজা করে নিয়ে আসলাম, এখন ও খাক আলু ভাজাটা দিয়ে। আর আমিও এই যে লোটে মাছ রয়েছে ওটা দিয়েই খাবো, তখন দাদাভাই খাবে বাটা দিয়ে। উনি আবার লোটে মাছটা যেহেতু একদম ভেঙে চুরে গেছে, এখন খাবেন না, কাটা কাটা হয়ে গেছে তো, ওনার আবার কাটা ছাড়াই রান্না করতে হয়। মানে এক একজনের পদ্ধতি এক এক রকম, এক এক সময় মনে কি রান্না বান্না বন্ধ করি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.